আমরা এখন মধু মধুর চাক কাটলাম। এখন আমরা মধুর চাক কাটলাম, আবার মধু মৌমাছি মধু আহরণ করে নিয়ে আসছে, আমরা কাটলাম। তা আপনাদের সরাসরি দেখাচ্ছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ফেসবুক পেজে Jolil sadhu পেজে পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই বলে শেষ করছি।
সিপ দেন, সিপ দেন, সিপ দেন।
হ্যাঁ কিন্তু
হ্যাঁ নিচে করে, নিচে করে, মৌমাছির ফালা দেন। দাঁড়ান দাঁড়ান, আমি দেখাই। বসেন আপনি, অনেক বসেন, বসেন বসেন। এই যে আমার মামা মধু চিপতেছে, দেখেন মাশাআল্লাহ, অসাধারণ, অনেক সুন্দর মধু হয়েছে মাশাআল্লাহ। তো আমার মামার সহযোগিতায় মৌচাকটা কাটলাম, এই দেখেন। তো মামার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। মামা তাকান
হ্যাঁ হ্যাঁ এখন তুমি এই দিতে পারো।
না, সেভেন লাস্ট পর্যন্ত সেভেন। ওই সেভেন কাটিয়ে দিতে হয়েছে।
হ্যাঁ, দর্শক মণ্ডলী, আমরা এখন চাক কাটবো। ভাগ্নে মিঠু আর আমি আপনাদেরকে সব চাক কাটা দেখাবো। আমাদের যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাই আপনাকে চাক কাটা দেখাবো। ওই যে ভাগ্নে মিঠু, এই যে আমি আছি, আপনাদেরকে সব দেখাবো এখন। হ্যাঁ দর্শক মণ্ডলী, যারা আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি মধুর চাক কাটা, ভাগিনা মধুর চাক কাটছে।
আগে নিচে যায় না, বসান দিয়ে দিবেন। আগে নিচে
আমাদের যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজের, তারা সবাই ফলো দিবেন, লাইক দিবেন, সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেলে জলিল সাধু ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।
যান, ওইদিকে চল যান মামা, কিচ্ছু কবি না মামা, আপনি চল যান, চল যান, এই মাথা দেন দিয়ে চল যান।
হ্যাঁ।
আপনি মাসে কামড় দেবেন না, যান আপনি চাক দেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। মধুই তো নেই এদিক।
এটা ধরেন, এর চাকু ধরেন, আমি মোবাইল ধরতেছি। যান, কামড় দিবেন না, ওই কুনের যান, এক কিচ্ছু হবে না, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, সমস্যা নাই, ওই কাটবেন, আমি দেখাই। ওই হানতে পোস্ট দেন, মাসি আপনি সরান, চাকুতে সরান, আপনি লম চাকু উবে দুবে তুবে তুই যে মধু আনে, হ্যাঁ ফালান ফালান, হ্যাঁ ফালান, হ্যাঁ হ্যাঁ পোস্ট দেন তো ওই উপরে তে, ওই মধুর হানতে নিচ পেরি নামানি আসেন, ওই নুরি, হ্যাঁ আট আটটু আটটু দিক, হ্যাঁ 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 ফালান, একদম নামানি আসেন, ওই দিকে দিকে সোজা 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 সোজা, হ্যাঁ সোজা সোজা।
এটা এটা এই এই আনতা এদিকটা সোজা না মানে বালতি গো
এটা ধরেন, আমি দেখাই, এটা ধরেন, আপনি পারবেন, আমি দেখাই, এটা দেখাই, এটা ধরেন, আপনি ভিডিও করেন, আমার কাছে দেন, এটা দেয়, ওইটা কেটে নিয়ে সরেন সরেন, পিছনে যান।
বা
এই যান, এই যে এই যে আসলে এই খালি এটা ধরে আনতে পারি।
ওইটুকুই না, ওইটুকুই।
এবার বুঝছেন? ওই চলে যান আস্তে আস্তে, পোকা লাগিয়েছে, কথা কই সাথে
হ্যাঁ দর্শক মন্ডলী, এই যে ভাগ্নে মিঠু ভাগ্নে চাক কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন মৌচাক মৌমাছি আহরণ করে নিয়ে আসছে। এই মধু পড়ে গেল, ফুটে ফুটে পড়ে গেল।
পড়ো।
এক
মাশাআল্লাহ, দেখেন এই জায়গা থেকে এই পর্যন্ত মধুটা হইছে, এই জায়গা থেকে যে অসাধারণ মধু হইছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
দেখেন
মধু পড়ে যাচ্ছে, মধু ভাগ্নে মধু কাটছে।
ধরেন আমাকে একটা বোতল তুমি বলবেন, আরে আমার মামার মধু দেবো, এটা বুঝে কি মামার বলে দিছে মেলা দিন।
তোলা লাগবে না, ছাড় দেন ছাড় দেন। আপনি দৌড়লি পড়বি আর না দৌড়লি পড়বি না।
অনেক পান নাই।
একটু পার মধ্যে বললাম
কম নেই তো।
বললো ওই।
আমাকে আবার শরীর মেলা, আমাকে ভাগ করতে ভাগ করতে করতে একশো গ্রাম করে পাবো না আমরা।
শরীর শরীর দুইটা তো।